শুভেন্দু বেইমান, মুকুল রায় বেইমান, আমি ওদের বেইমানি ধরে ফেলেছিলাম ইত্যাদি ইত্যাদি সব বলার পরেও মুকুল রায় এখন তো আবার বোধহয় তৃণমূলই হয়েছেন, তৃণমূল থেকে বিজেপিতে গিয়ে আবার তৃণমূল। তাতে মুকুল রায় অথবা তার ছেলের কিন্তু কোনো হেলদোল নেই। বাবা বেইমান, তাকে যদি বেইমান বলেও বা দলের নেতারা, তবুও লেগে থেকে যদি একটু তোলাবাজি বেশি করা যায়, এটা তৃণমূলে চলে এখন। আর কি দাঁড়ালো কালকে? যতক্ষণ বক্তৃতা করেছেন অভিষেক, তিনি অন্যায় করেননি অর্ধেক, তিনি অন্য দলে যাবেন না অর্ধেক, এবং শেষমেশ শির ফুলিয়ে বললেন আমি বেইমান নই। কাদম্বিনী মরিয়া প্রমাণ করিল যে তিনি জীবিত ছিলেন। তিনি বলছেন যে বাংলার এপিক নাম্বারে অন্য রাজ্যের ভোটারের নাম যুক্ত করা হয়েছে, সে হরিয়ানা হতে পারে, উত্তরপ্রদেশ হতে পারে, ইত্যাদি ইত্যাদি। আমার দুটি কথা, উনি এটা জানতেন না এতদিন? ভোটার লিস্টের নাম সংযোজনের দায়িত্ব ইআরও এবং তার হয়ে এইআরও, ইআরও মানে এসডিও, এইআরও মানে বিডিও মুখ্যত। তো এসডিও বিডিও যারা কমপ্লিটলি ওর কন্ট্রোলে, তারা কেনই ভোট ঢোকালো যেগুলো ভুতুরে ভোট বলে মুখ্যমন্ত্রী বলছেন? মুখ্যমন্ত্রী সেগুলো জানতেন না? আচ্ছা, মুখ্যমন্ত্রী যদি না জেনে থাকেন, মুখ্যমন্ত্রীকে জানানো হয়নি? কতবার? একবার না একাধিকবার। ভুতুরে ভোটারের ভোটার লিস্ট ভর্তি, এ তো আমরা বহুবার বলেছি, একবার একবার বলেছি, তা না, বহুবার বলেছি যে ভুতুরে ভোটারের ভোট লিস্ট ভর্তি। আজ এই চম্পাহাটি চম্পাহাটি কথা হচ্ছে, বারুইপুরের চম্পাহাটি, চম্পাহাটিতে যে তৃণমূলের কর্মীর নামে শতাধিক ভোটার, এক বাবার কারুর 25 জন, আরেক বাবার নামে 32 জন, আরেক বাবার নামে 18 জন, এবং সব তৃণমূলের রত্ন। কমপ্লেন করা হয়েছে এসডিওকে, বিডিওকে। এক আধটা ক্ষেত্রে ওরা রিসিভ করে দিয়েছে, বেশিরভাগ ক্ষেত্রে রিসিভ করেননি। কতবার বলা হয়েছে। মুখ্যমন্ত্রী ভূত রেখে দিতে চেয়েছিলেন যে ভূত ওকে সাহায্য করবে। এখন ভূত রেখে দিয়েছিলেন, ভূত সাহায্য করবে কিনা দুশ্চিন্তায় আছেন। মহারাষ্ট্র দিল্লির পরে এখন ওনার মনে হয়েছে যে এই ভূত কতটাকে সাহায্য করবে, উনি সেই ভূত রাখতে চান যেটাকে সাহায্য করবে। রাজ্য রাজনীতি কলুষিত হওয়া বলতে যা বোঝায় তার কিছু বাকি থাকলো না। শাসক দলের প্রায় মুখ্য নেতা মানুষের ইস্যুতে একটা কথা বললেন না abhishek banerjee. অর্ধেক সময় তিনি বলে গেলেন যে তিনি চোর না, তিনি চুরি করেননি, আর বাকি অর্ধেক সময় বলে গেলেন তিনি অন্য দলে যাবেন না। এগুলো শাসক দলের নেতা এরকম হতে পারে? কি ভরসা করবে মানুষ? বিরোধী দলের নেতা আবার একই রকম একজন আরেকজনকে বলছে চোর, একজন আরেকজনকে বলছে বেইমান। এটা দুজনেই দুজনের ক্ষেত্রে একই রকম কথা বলতে পারে। আমি বলবো দুজনেই ঠিক। চোর, গোষ্ঠীশুদ্ধ চোর এবং মানুষের সঙ্গে বেইমানি করা বাহিনী, তারাই এখন শাসক দলের অথবা বিরোধী দলের নেতা। এটা অত্যন্ত দুর্ভাগ্যের, এটা অত্যন্ত দুর্ভাগ্যের। এরা গোটা রাজ্যের রাজনীতিকে কলুষিত করতে চায় এবং মানুষের স্বাভাবিক মতামত থাকলে, দেওয়ার সুযোগ পেলে এরা কখনো মানুষের কাছে গ্রহণযোগ্য হতে পারে না। চুরি, বাটপাড়ি, বেইমানি, তার ভাগাভাগির লড়াই হচ্ছে শাসক বিরোধীর মধ্যে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।